নমস্কার, পুনরায় আপনাদের সামনে Dr. Pandit Acharya Mithun Shastri, বঘরি তারা ভৈরব। যারা প্রচণ্ড পরিমাণে শনিদেবের কুপ্রভাবে জর্জরিত হয়ে আছেন, অর্থাৎ শনিদেবের মহাদশা চলছে, অন্তর্দশা চলছে, প্রত্যন্তর দশা চলছে বা যোগিনী দশার মধ্যে প্রভাব চলছে এবং তারই সাথে চলছে কোনো রকম ভাবে শনির সাড়ে সাতি বা ঢাইয়া বা কণ্টক শনি, এইরকমই পরিস্থিতির মধ্যে বা শনির কুপ্রভাবে যারা ঘিরে আছেন, যদি তারা আপনারা বুঝতে পারেন যে শনিদেবের প্রভাবে আপনারা জর্জরিত হয়ে আছেন, তাহলে 8 শনিবার আপনারা অশ্বত্থ গাছে আপনারা জল দান করবেন। অশ্বত্থ গাছে জল দান করার পর হাতে প্রণাম, সম্পূর্ণ প্রণাম করে এই মন্ত্রটি বলবেন যেটি আমি বলবো, এবং এই মন্ত্রটি বলে প্রণাম করে চলে আসুন। 8 শনিবার যেতে না যেতেই আপনারা বুঝতে পারবেন শনির কুপ্রভাব থেকে আপনারা যথেষ্টভাবে আপনারা একটা পজিটিভ রেজাল্ট পাচ্ছেন। প্রণাম মন্ত্রটি শুনে নিন। ওং অগ্রে ব্রহ্মা মূলে বিষ্ণু শাখায়ঞ্চ মহেশ্বর পত্রে দেবগণা সর্বে বৃক্ষরাজ নমস্তুতে। এই মন্ত্রটি আপনারা বলবেন, করে দেখুন, অচিরে আপনারা তার পজিটিভ রেজাল্ট ফিল করতে পারবেন। আজ অব্দি আজ আর অন্য কোনো কথা নয়। সকলে ভালো থাকুন, সকলে ভালো থাকতে হবে, কারণ মা যে কোন আমি জয় মা।